নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. দাড়িওয়ালা ভার্সেস দাড়িহীন, সে আবার কি? দাড়িওয়ালা হওয়া অপরাধ নয়, দাড়িহীন হওয়া অপরাধ নয়, কিন্তু সেই দাড়িওয়ালা ভার্সেস দাড়িহীনের একটা লড়াইকে সাম্প্রদায়িক রং দেওয়া, সেটা একটা গর্হিত অপরাধ শুধু নয়, সেটা একটা একদম ক্রিমিনাল অফেন্স। আমি কেন আজকে এই বিষয় নিয়ে প্রতিবেদন পেশ করলাম এবং সরাসরি তরুণজ্যোতি তিওয়ারির কাছে গেলাম, আপনাদের শোনাবো। ইন্ডিগো বিমানের মধ্যে দুই ব্যক্তির একটা ঝামেলা হয়েছে। ইন্ডিগো বিমান কর্তৃপক্ষ ব্যাপারটাকে খুব সিরিয়াসলি নেয় এবং তাদের দুজনকে বার করে সরাসরি লোকাল পুলিশের হাতে দিয়ে দেন এবং দুজনেই অ্যারেস্টেড হন। এরকম একটা ঘটনার প্রেক্ষিতে দাঁড়িয়ে সেটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়। এক ব্যক্তি আরেক ব্যক্তিকে মারছেন, কেউ দাড়িওয়ালাকে দাড়িহীন মারছেন বা দাড়িহীনকে দাড়িওয়ালা মারছেন, কিছু একটা হয়েছে। এবার ঘটনাটা হচ্ছে বিধাননগর পুলিশ কমিশনার সেটা নিয়ে একটা পোস্ট করেছে, আর তার আগে তৃণমূল কংগ্রেসের তরফ থেকেও তাদের মুখপাত্র একটি পোস্ট করেছে। দুটোই আমার চোখে পড়লো এবং তারপর তার ভিত্তিতে তরুণজ্যোতি তিওয়ারি একটা লেখা লিখেছেন। আমি আজকে সামগ্রিকভাবে এই প্রেক্ষাপটটা আপনাদের শুরুতে বলে নিলাম, তার কারণ এই দাড়িওয়ালা ভার্সেস দাড়িহীন, আপনারা ভাবছেন এটা আবার কীরম ব্যাপার হলো শর্মাবাবু। আমি বলছি দাড়িওয়ালা হওয়াটা অপরাধ নয়, দাড়িহীন হওয়াটা অপরাধ নয়, কিন্তু এই দাড়িওয়ালা ভার্সেস দাড়িহীনের এই গল্পটাকে গল্প বানানো প্লট একান্তভাবে তৃণমূলের ক্লাস কালচার তারাই পারে। আপনারা জানেন সাম্প্রতিককালে বারবার ফেক ন্যারেটিভ তৈরি করা, মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লির একটি ঘটনার প্রেক্ষিতে দাঁড়িয়ে একটা ফেক ভিডিও ছেড়ে দিয়েছিল, তার ভিত্তিতে তাকে দিল্লি পুলিশের ডাকা উচিত ছিল, এটা আমার নিজস্ব মনে হয়েছিল। এবং পরবর্তীকালে অভিষেক বন্দ্যোপাধ্যায় সংসদের সামনে দাঁড়িয়ে এমন একটা বিবৃতি দিয়েছেন, সেটাকেও নির্বাচন কমিশন মিসলিডিং বলে সরাসরি পোস্ট করেন। তৃণমূল কংগ্রেস যত নির্বাচন আসবে না, আইপ্যাক বাহিনী, মমতা অভিষেক টিম কোম্পানি, এটা তো তোলাবাজ কোম্পানি এবং মিথ্যাচারীর কোম্পানি, ফলত এরা মিথ্যার বেশ্যাতি তৈরি করবে। আমি অবাক হই না, নতুন করে এটা নিয়ে আমার কাছে বিস্ময় জাগে না। কিন্তু আমি আজকে এই ঘটনাটা একটু আপনাদের বোঝানোর জন্য এলাম কি ঘটেছে। আমি তরুণজ্যোতি তিওয়ারির একটা ছোট্ট লেখা আমি আপনাদের আগে পড়ে শোনাই, তাহলে বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার হবে। একদম তরুণ তার নিজস্ব ফেসবুক পোস্টে কি লিখেছেন একটুখানি শোনাই, তাহলে বুঝতে পারবেন যে মিথ্যা রাজনীতি এবং তৃণমূলের উগ্র সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি বিমানের ঘটনাকে বিকৃত করে বিভ্রান্তির রাজনীতি বলে। তারপর বলেছেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র অরূপ চক্রবর্তী সম্প্রতি একটি বিমানের ভেতর ঘটে যাওয়া ব্যক্তিগত দ্বন্দ্বকে উদ্দেশ্য প্রণোদিতভাবে সাম্প্রদায়িক রং দিতে চেয়েছেন। তিনি তার সোশ্যাল মিডিয়া পোস্টে দাবি করেছেন যে এই ঘটনা একজন সংখ্যালঘু মুসলিমের ওপর নির্যাতন, আর এটি বর্তমান ভারতের বাস্তব চিত্র। কিন্তু বাস্তব তথ্য কী বলছেন বলে তরুণ আরেকটা প্যারাগ্রাফ লিখেছেন। আমি এই প্যারাগ্রাফটা পড়েই আমি অরূপ চক্রবর্তী তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কী লিখেছেন এবং তারপর বিধাননগর পুলিশ কমিশনার অরূপ চক্রবর্তী যে মিথ্যে বলছেন সেটাই তারা বলে দিয়েছেন। আমি একটু পড়ে শোনাই। বিধাননগর সিটি পুলিশ স্পষ্টভাবে জানিয়েছে, 1 আগস্ট 2025-এ মুম্বাই থেকে কলকাতাগামী ইন্ডিগোর ফ্লাইটে 6E138-এ দুই ভারতীয় মুসলিম যাত্রীর মধ্যে, দুই মুসলিম ভারতীয় যাত্রীর মধ্যে বিবাদ হয় এবং এক ব্যক্তি অপরজনকে চড় মারে। অভিযুক্ত হাফিজুল রহমান এবং ভুক্তভোগী হোসেন আহমেদ মজুমদার উভয়ই মুসলিম ধর্মাবলম্বী। পুলিশ ও ইন্ডিগো কর্তৃপক্ষের বক্তব্য অনুযায়ী এই ঘটনা সম্পূর্ণভাবে ব্যক্তিগত ঝামেলা, যার সাথে জাতি, ধর্ম কিংবা সাম্প্রদায়িকতার কোনো সম্পর্ক নেই। এটা কে বলছেন? তরুণজ্যোতি তিওয়ারি। তারপরে আরও কিছুটা লিখেছেন। আমি এবার অরূপ চক্রবর্তী, যে তৃণমূল কংগ্রেসের যিনি মুখপাত্র, নিশ্চিতভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মোতাবেক এইসব পোস্টগুলো করছেন, কারণ এখন তৃণমূল কংগ্রেস যত ফলস ন্যারেটিভ বাজারে ছাড়তে পারবে ভাবছেন যে তাহলে একটু বাজারটাকে গরম করা যায়। অরূপ চক্রবর্তী কী লিখছেন একটুখানি পড়ে শোনাই আপনারা, আমার মনে হচ্ছে একটু পড়ে শোনানো দরকার। প্লেনে প্রথম প্রথম চড়লে অনেকেরই প্যানিক অ্যাটাক হয়, এটা খুব একটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু যার দাঁড়িয়ে আছে ফেজ টুপি পরে দিনের শেষে তো মোল্লা, তার কেন প্যানিক অ্যাটাক হবে? আর তাই সেই অসুস্থ মানুষটাকে অবলীলায় থাপ্পড় মেরে দেওয়া যায়। অ্যাজ if দেখাচ্ছে যে মুসলিম ধর্মাবলম্বী কোনো মানুষকে অন্য কোনো ধর্মের মানুষ মারছেন। এবং তারপরে লিখছেন, এই ভিডিও অবশ্য আজকের ভারতে নিউ নর্মাল, তাই অনেকেরই চোখে পড়বে না কিংবা পড়লেও পাশ কাটিয়ে দিব্যি থাকা যাবে। কিন্তু তারাই আবারও বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা সেদেশে অত্যাচারিত নিপীড়িত হয় কেন সেই নিয়ে বিরাট বিরাট লেখা নেওয়াবেন। তিলোত্তমা মজুমদাররা হয়তো এরকম ঘটনাকে চ্যানেলে এসে আগামী দিনে এটাকে বিকশিত ভারতের গর্ব হিসেবেও ব্যাখ্যা করে বসবেন। চিন্তা করে দেখুন যে একটা ঘটনাকে কি বর্ণনা দিচ্ছে তৃণমূল কংগ্রেসের এই মেসেজটা পড়ে আমার মনে হলো যে ঘটনাটা কি। তারপরে আমি তরুণজ্যোতি তিওয়ারি এই বক্তব্যটা পড়লাম, পড়ে আমি বিধাননগর সিটি পুলিশ যে পোস্টটা করেছে সেইটা আপনাদের একটু পড়ে শোনাই। বিধাননগর সিটি পুলিশ 1 অগস্ট 2025 বলছেন, on 1/8/2025 a complaint was received from Indigo regarding two Indian male passengers who were traveling on flight 6EE138 from Mumbai to Kolkata. During the flight, a heated alteration ensued between the two, following which Hafizul Rahman slapped the other, Hossein Ahmed Majumdar. Passenger declared unruly by the cabin crew of Indigo and handed over to the police. Legal action has been initiated. The reports about one person missing are false and misleading. কে বলছে? বিধাননগর পুলিশ কমিশনার। কটা নাগাদ করেছেন এই পোস্টটার টাইমটা দেখতে পাচ্ছি না, কিন্তু যাই হোক বিধাননগর পুলিশ কমিশনার 1 অগস্ট এই পোস্টটা করেছেন যে একজন মানুষ আরেকজনকে মেরেছেন, দুজনেই মুসলিম ধর্মাবলম্বী। তাহলে অরূপ চক্রবর্তী এই পোস্টটা করলেন কেন? আসলে প্রভু বলে দিয়েছেন, প্রভু হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার নির্দেশেই এই ফলস ইউনিভার্সিটির একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে পশ্চিমবঙ্গে। মমতা বন্দ্যোপাধ্যায়কে ফাঁসিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় একটা দিল্লিতে যে ঘটনা ঘটেনি সেটাকে নিয়ে ভিডিও পোস্ট করে দিয়েছেন এবং তারপর নির্বাচন দিল্লি পুলিশ সেটা ব্যাপারে যথাযথ এ করে প্রেস কনফারেন্স করে জানিয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা ভুল ন্যারেটিভটাকে বাজারে ছেড়েছেন। ঠিক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে তাই হয়েছে। ঋতব্রত বন্দ্যোপাধ্যায় মুম্বাইয়ে একটা পরকীয়া প্রেমের গণ্ডগোল এবং তার থেকে প্রতিবেশী প্রতিবেশীকে খুন করা, সেইটাকে নিয়ে পরিযায়ী শ্রমিক মারা গেছে বলে বাজারে ছাড়লেন। এবার আবার ইন্ডিগো বিমানের মধ্যে এক মুসলিম ধর্মাবলম্বী মানুষ আরেকজন মুসলিমকে মারল, সেইটাকে ধর্মীয় রং চাপিয়ে তৃণমূল কংগ্রেস মুখপাত্র পোস্ট করল। মানে কতটা দুঃখের, দুর্ভাগ্যের, লজ্জার একটা ক্লাসলেস, মানে আমি বলছি মানে পেডিগ্রি না থাকা একটা পলিটিক্যাল পার্টি কোন স্টেজে নামতে পারে, এটা তার একটা উদাহরণ। আমি দুটোই পড়লাম। বিধাননগর পুলিশ কমিশনের তো উচিত ইমিডিয়েটলি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। সুমোটো কি তারা ব্যবস্থা নেবেন? প্রশ্ন এখানে। আর এই প্রশ্ন রেখে আমি সরাসরি তরুণজ্যোতি তিওয়ারির কাছে সরাসরি গিয়েছিলাম, আজ বিকেলেই গিয়েছিলাম। তিনি যেহেতু এই বিষয়টাকে সোশ্যাল মিডিয়াতে হাইলাইট করেছেন যে অরূপ চক্রবর্তী এ ধরনের একটা ফলস ফেক ন্যারেটিভ পোস্ট করে দিয়েছেন, যেটা অ্যাজ if যেন একটা হিন্দু মুসলমানের গণ্ডগোল হচ্ছে এবং একজন হিন্দু একজন মুসলমানকে মেরেছেন, এটা বলেননি, লেখেননি, কিন্তু ওই দাড়িওয়ালা, ফেজ টুপি পরা এইসবগুলোকে উল্লেখ করে বোঝানোর চেষ্টা করেছেন এটা একটা সাম্প্রদায়িক অ্যাঙ্গেলে এই ভদ্রলোক অ্যাটাক হচ্ছেন। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে একজন মুসলিম ধর্মাবলম্বী মানুষ আরেকজন মুসলিম ধর্মাবলম্বী মানুষকে অ্যাটাক করলো, যেটা বাস্তব, সেটা বিধাননগর পুলিশ কমিশনার বলেছে। অথচ তৃণমূল কংগ্রেস যে স্টোরিটা বিল্ড আপ করেছে, সেটা যেটা আমি আপনাদের কাছে পড়ে শোনালাম, সেটা যে না, এটা একটা সাম্প্রদায়িক অঙ্কে এই ভদ্রলোকটিকে মারা হয়েছে। তো যাই হোক, আমি সরাসরি তরুণজ্যোতি তিওয়ারির কাছে গিয়েছিলাম এই বিষয়টা নিয়ে। সমস্ত ঘটনাটা যেটা আপনাদের কাছে ব্যাখ্যা করলাম, তরুণের মুখ থেকেই শুনলাম, বাকিটা শুনুন।
নমস্কার দাদা।
আমি দেখলাম তুমি একটা পোস্ট করেছো যথার্থভাবে, সেটা হচ্ছে ইন্ডিগো বিমানের মধ্যে দুজন মানুষের মারামারিটাকে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র অরূপ চক্রবর্তী সেটাকে ওই হিন্দু মুসলিম এই অ্যাঙ্গেল থেকে পুরোটাকে বর্ণনা করে একটা পোস্ট করে দিয়েছেন। তৃণমূল কংগ্রেসের মুখপাত্র তিনি তৃণমূলের লাইন থেকে করেছেন। তুমি সেটাকে কন্ট্রাডিক্ট করে দেখিয়ে দিয়েছো যে একদম বিধাননগর পুলিশ কমিশনার পর্যন্ত কন্ট্রাডিক্ট করছে বাট তৃণমূলের ভার্সনটাকে। একটু ঘটনাটাকে সংক্ষেপে বলবে আমাদের?
শর্মাদা, ন্যারেটিভের খেলা, পুরোটাই ন্যারেটিভের খেলা। কীরকম খেলা? বিমানে এক মধ্যে একটা ঘটনা ঘটেছে, ইন্ডিগোর বিমানে একটা ঘটনা ঘটেছে, একজন যাত্রী আর তার সহযাত্রীকে চড় মেরেছে। কেন মেরেছে, কি জন্য মেরেছে, আমি সেই বিষয়ে যাচ্ছি না। সেই ভিডিওটা ভাইরাল হয় এবং সেই ভিডিওটা নিয়ে তৃণমূলের কাউন্সিলর এবং তৃণমূলের অন্যতম মুখপাত্র অরূপ চক্রবর্তী একটা পোস্ট করেন। এই পোস্টে অনেক বড় লেখা লেখেন, লেখা লিখে বলেন একজন দাড়িওয়ালাকে মারা সহজ, বেসরকারি বিমানবন্দরের মানে বিমানের মধ্যে দাড়িওয়ালাকে মেরে দিয়েছে। মানে ব্যাপারটা এমনভাবে দেখিয়েছেন যে একজন হিন্দু একজন মুসলমানকে মেরেছেন, সেটা নিয়ে বড় গল্প, নাকি অ্যারেস্ট ফ্যারেস্ট হয়নি, অনেক লম্বা একটা স্টোরি লিখেছেন তিনি। তো আসল সত্যটা, ওই মিথ্যের বেলুনটা ফুটো করে দিয়েছে বিধাননগর পুলিশ কমিশনারেট। তারা আজকে সকালে একটা ফেসবুক পোস্ট করেছে, বলেছে বিমান মানে ইন্ডিগো বিমানের মধ্যে যে ঘটনাটা ঘটেছিল, দুজনের নাম ডিসক্লোজ করেছে। নামে আমরা দেখতে পাচ্ছি একজন দাড়িওয়ালা মুসলমান আর একজন দাড়ি ছাড়া মুসলমান। দাড়ি ছাড়া মুসলমান দাড়িওয়ালা মুসলমানটাকে মেরেছে এবং তার ফলে তাদের নামে পুলিশ কেসও হয়েছে। সুতরাং হিন্দু মুসলমানের উপর অত্যাচার করছে, এই ন্যারেটিভটা মিথ্যে।
কোনো রকম কেস হয়নি, এই ন্যারেটিভটা মিথ্যে। তৃণমূলে এই নাটকটা বহু পুরনো, এই খেলাটা অনেক পুরনো, এই নাটকটা বারবার করে চলেছে। আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে বারবার মুখে ছাপ মেরে ফটো প্রকাশ করতে হচ্ছে।
হুম হুম হুম
তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখে ছাপ দিয়ে দেখিয়ে দিয়েছে একটা এই ফেক, পুরো তৃণমূলটাই দাঁড়িয়ে আছে ফেক ন্যারেটিভের ওপর।
হুম
এই হিন্দু মুসলমান নাটকটা করতে চাইছে, কিন্তু এই ক্ষেত্রে বুমেরাং হয়ে গেছে।
হুম হুম
আমি আবার বলছি, একজন দাড়িওয়ালা মুসলমান মার খেয়েছে একজন দাড়ি ছাড়া মুসলমানের কাছে, এর সাথে হিন্দু মুসলমানের কোনো সম্পর্ক নেই। তো অরূপদা এটা ইচ্ছা করে করেছে মানুষের মনে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি করার জন্য, বোঝানোর জন্য যে আমার দেশ অসহিষ্ণু হয়ে যাচ্ছে। তো আমার দেশ অসহিষ্ণু হয়নি।
হুম
আর তৃণমূল বিভিন্ন জায়গায় বিশ্ব বাংলার ব লিখলেও পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের কপালে এখনো বিশ্ব বাংলার ব লিখতে পারেনি।
হুম। নির্বাচন কমিশন তো বারবার তৃণমূল কংগ্রেসকে ফেক, মিসলিডিং এটা জাতীয় পরপর পরপর পোস্ট করছে। মানে আমি এই প্রসঙ্গে তোমাকে বলি, দিল্লি পুলিশের সঙ্গে এক মহিলার যে ঘটনাটা, সেটা দিল্লি পুলিশ পর্যন্ত প্রেস কনফারেন্স করে তারা জানিয়ে দিল যে রাজ্যের মুখ্যমন্ত্রী যে ভিডিওটা পোস্ট করেছেন আদৌ ঠিক নয়, এটা কমপ্লিটলি মিসলিডিং।
একদম একদম
তোমার কি মনে হয়, আমি জাস্ট জিজ্ঞেস করছি, তুমি যেহেতু আইনের পেশার সঙ্গে সরাসরি সংযুক্ত আছো, এগুলো একটা লিগাল ইমপ্লিকেশনস হতে পারে। ধরো আমি তুমি বা আমরা যে কেউ সাধারণ মানুষও যদি কেউ কোনো ফলস ভিডিও বা ফেক ভিডিও বা ফলস ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করি, তখনই তো পুলিশ তাদের পেছনে পুলিশ লেলিয়ে দেয়।
একদম একদম একদম। আসলে কি বলুন,
এক্ষেত্রে শাসক দল যখন ফলস ন্যারেটিভ করে এই সাম্প্রদায়িক উত্তেজনা, মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে যেটা দিল্লি পুলিশের বিরুদ্ধে করেছেন, বা আজকেও পশ্চিমবঙ্গের চ্যাপ্টারে কুণাল ঘোষ থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে down the level Arup Chakraborty পর্যন্ত যেগুলো করছে, আইনের কি কোনো প্রভিশন নেই যে আইনের দ্বারা তাদেরও বিচারের আওতায় আনা যায়?
না না, করতে পারে, করতে পারে, দিল্লি পুলিশ করতে পারে, কিন্তু প্রবলেমটা কি বলুন তো সন্ময়দা, দিল্লি পুলিশের অবস্থা পশ্চিমবঙ্গের পুলিশের মতো নয়।
হুম হ্যাঁ
মানে they have some real work, they have some real work.
হুম ঠিক
Delhi সামলায় যেহেতু national security zone, national capital, তাদের দায়িত্বটা অনেক বেশি।
হুম।
পশ্চিমবঙ্গ পুলিশের তোলাবাজি আর সিগন্যাল মোড়ে দাঁড়িয়ে টাকা তোলা ছাড়া তার কোনো কাজ নেই, তার জন্য তারা এইসব।
আচ্ছা, আমি আরেকটা অ্যাঙ্গেল থেকে তোমায় জিজ্ঞেস করি, বিধাননগর পুলিশ কমিশনার যে বিবৃতিটা দিয়েছেন, that is contradictory to Arup Chakraborty's version, মানে তৃণমূলের ভার্সন।
একদম
তাহলে বিধাননগর পুলিশ কমিশনার ব্যবস্থা নিতে পারেন না এই ব্যাপারে?
একদম সুমোটো নিতে পারে, সুমোটো নিতে পারে।
কিন্তু নেবে না।
বিভিন্ন সময় আপনারা খেয়াল করেছেন হয়তো, বিভিন্ন পোস্ট পুলিশের থেকে নোটিশ করিয়ে পোস্ট ডাউন করে দেওয়া হয় পুলিশে বলে।
হুম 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 আমি দেখেছি তোমার ক্ষেত্রেও করা হয়েছে এটা।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে বিধাননগর পুলিশ কমিশনারের উচিত ছিল এরকম একটা করে এই পোস্টটাকে ডাউন করানো ফার্স্ট, সেকেন্ড অরূপ চক্রবর্তীকে নোটিশ করা যে কীরকম একটা কেন একটা এরকম মিসলিডিং পোস্ট করা হচ্ছে, কিন্তু তারা করবেন না।
হুম
কারণ মালকিনের একই মালকিনের মানে কর্মচারী দুজনেই, মালকিনের নাম মমতা বন্দ্যোপাধ্যায়, পলিটিক্যাল কর্মচারীর নাম হচ্ছে অরূপ চক্রবর্তী, এবং অ্যাডমিনিস্ট্রেটিভ কর্মচারীর নাম হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ।
হুম
তারা কিছু করবে না, মানে এমপ্লয়ি হতে পারে, তো এমপ্লয়ার তো এক, এমপ্লয়ারের বিরুদ্ধে কথা বলবে কী করে?
ঠিক। অনেক অনেক ধন্যবাদ তরুণ, অনেক ধন্যবাদ।